আমার প্রিয় ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য খুব তড়িঘড়ি ভিডিওটা বানালাম। এই কিছুক্ষণ হলো তোমাদের টুয়েলভের থার্ড সেমিস্টারের ইংলিশ পরীক্ষা শেষ হলো, তাই তড়িঘড়ি তোমাদের জন্য উত্তরটা নিয়ে আসলাম। তোমরা ভিডিওটা ভালো করে দেখো এবং উত্তরগুলো মিলিয়ে নাও, কার কত নম্বর হলো, কে কত পেলে। তোমরা এইটা মিলিয়ে নিলেই তোমরা বুঝে যাবে যে কত কে কত পেয়েছো। দেখে নাও অবশ্যই। আমি তিনটে সেট পেয়েছি, নিতে পেরেছি, তাই তিনটে সেটেরই আমি পেজ উল্টে উল্টে প্রত্যেকটা পেজের উত্তর দেখিয়ে দেবো তোমাদের। সব প্রশ্ন ধরে ধরে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি দীর্ঘায়িত করব না। আমি পেজগুলো উল্টে উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখে নিও। তোমাদের তাহলে আর খুঁজতে হবে না, প্রশ্ন তো সব একই, কিন্তু উত্তরগুলো এই প্রশ্ন সব একই, কিন্তু নম্বর আলাদা আলাদা জায়গায় দেওয়া আছে, তাই খুঁজে নিতে তোমাদের অসুবিধা হবে ইংলিশ তো, তাই আমি সেটাও করে দিয়েছি। তাই একটু দেরি হলো প্রশ্নের এগুলো আনতে, আমার এই ভিডিওটা আনতে। আর অবশ্যই তোমরা আমরা আমার চ্যানেলের সঙ্গে Kazi sir's tutorial-এর সঙ্গে থেকো, তোমাদের উপকার হবে। প্রত্যেক দিনে প্রশ্নের উত্তর যেমন মিলিয়ে দেব, তেমনি এরপরের দিন নেক্সট দিন যে পরীক্ষা হবে তা লাস্ট মিনিট সাজেশন আমি খুব অল্প সংখ্যক প্রশ্ন দেবো, কিন্তু তার মধ্যে সব আসবে। তাই তোমরা আমার চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, থেকো, তোমাদের উপকার হবে, অবশ্যই উপকার হবে। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করে দিও, তোমাদের কার কত হলো, কে কত পেলে, কত পার্সেন্ট তোমাদের উত্তর সঠিক হলো। দেখো তাহলে তোমরা বুঝতে পারছো যেটা এই প্রশ্নটা যাদের পড়েছে এই রঙের, তোমরা জানো। প্রথমে এই প্রশ্নটা ধরলাম, দেখো আমি পরপর উত্তর এবারে মিলিয়ে দিচ্ছি, শুধু উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো একদম ধীরে ধীরে উত্তর মিলিয়ে দিচ্ছি। কি বল, প্রথম প্রশ্ন দেখো একদম সহজ ছিল প্রশ্ন, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। দেখো, she was nothing to me the speaker was, কি বলেছে? She was nothing to me, সে আমার কাছে তো তেমন কেউ ছিল না। স্পিকার ওয়াজ, বক্তা কে ছিল? সব কমন প্রশ্ন, একদম হুবহু কমন প্রশ্ন, স্টারের মধ্যে এসছে। যারা তোমরা আমার কাছে টিউশনে পড়ো জানো তোমরা, স্টারের মধ্যেই এসছে, কিন্তু আমি তোমাদের স্টার দিয়ে দিয়েছিলাম যে প্রশ্নগুলো, তার মধ্যে এসেছে। দেখো প্রশ্নের প্রত্যেকটা প্রশ্ন আমি বলবো না, আমি প্রশ্নগুলো দেখে তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। দুইয়ের উত্তর দেখো, তাহলে দুইয়ের উত্তর এই সেটটা যেটা আমি দেখছি এর উত্তর হবে বি, এই রঙের সেটটা তোমরা দেখো কালার মিলিয়ে তোমরা এ করে নেবে। পরের প্রশ্ন দেখো, তিনেরটা দেখো, তিনের প্রশ্নের উত্তর দেখো সামার, তাহলে the narrator of the Night Train at Deoli used to visit Dehra কোন সময়? দেখো সামার। পরে প্রশ্ন দেখো, পরেরটা চারেরটা উত্তর দেখো, চারেরটা বি can basket. একদম সহজ প্রশ্ন এসেছে কিন্তু, একদম সব হুবহু কমন। আমি যা দিয়েছিলাম আগে দেওয়া ছিল নাইট ট্রেন অ্যাট দেওলির প্রশ্ন দেওয়া ছিল আমার চ্যানেলে, সব এসে গেছে। লাস্ট ট্রেন সাজেশনটা করতে পারিনি আমি, সময়ের অভাবে একটু সমস্যায় ছিলাম। তারপরে দেখো পাঁচেরটা দেখো, পাঁচেরটা দেখো ডার্ক উত্তর হবে। ছয়েরটা দেখো, ছয়ের উত্তরটা দেখো মিলিয়ে নাও, প্রশ্নটা একবার দেখে নাও দেখো। তারপরে দেখো নেক্সট, একদম ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। সাতেরটা দেখো, সাতের বি এই সেটের, আটের ডি, একদম সহজ প্রশ্ন। কামার Kalam's ancestral house was built in the middle of, একদম সব স্টারের মধ্যে প্রশ্ন, সব কমন প্রশ্ন, সব এসেছে যা দিয়েছিলাম। দেখো তোমরা নয়টা দেখো, নয়ের উত্তরটা দেখে নাও। তারপরে দশ, দশেরটা দেখে নাও, দশের প্রশ্নটা একটু ভালো করে দেখে নাও। হ্যাঁ, রিয়ারেন্সটা দেখো, এটা দেখো, উত্তর হবে সি। তারপরে দেখো এগারো নম্বরের প্রশ্ন দেখো, এগারো, এগারোর বি। তারপরে দেখো বারোর বি, বারোটা প্রশ্ন দেখেছো, গ্রে বেবন্স কোথায়, বেবন্স কি করছিল, ওই সিট স্ট্যাচু লাইক অ্যালোন, দেখেছো উত্তর। তারপরে দেখো নেক্সট দেখো তেরোর উত্তরটা দেখো, কিসের সিম্বল ছিল দেখো, সি এর উত্তর। তারপরে একটা উত্তর দেখো, চোদ্দোটা দেখো, তারপরে পনেরো নম্বরের উত্তর দেখো, পনেরো, পনেরো সি। তারপর এই সেটের দেখো ষোলো নম্বরের তোমরা প্রশ্ন, শুধু গোলাপি রঙের প্রশ্নটা আমি পাইনি হাতে, ওটা দিতে পারিনি, তোমরা উত্তরটা মিলিয়ে নিও একটু, মানে সেটে ওই সেটে উল্টোপাল্টা প্রশ্ন নম্বর আছে, সেটা তোমরা দেখে নিও। আমি তিনটে সেটই এখানে মিলিয়ে দেবো দেখো। আর এইসব লিখেছে, এটা ছাত্রদের ছাত্রীদের কাছ থেকে নেওয়া তো প্রশ্ন। দেখো এখানে ডি এটা উত্তর, পরেরটা আঠেরোটা দেখো, আঠেরোটা ডি এর উত্তর। তারপরে দেখো উনিশেরটা দেখো, উনিশের এ উত্তর। সব প্রশ্ন পড়তে গেলে সময় অনেক লেগে যায়, ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে, তখন তোমাদের ভালো লাগবে না। দেখো কুড়ির বি দেখো, কুড়ির বি দাগ। তারপরে দেখো একুশের প্রশ্নটা দেখো, আচ্ছা তারপরে দেখো এখানে বাইশের ডি উত্তর। তারপরে তেইশের প্রশ্নটা, প্রশ্নটা ভালো করে দেখে নাও, সব প্রশ্ন মিলিয়ে দিচ্ছি শুধু এটা বাদে। গোলাপিটা তোমরা দেখে নাও, সি এটা দেখো, এই প্রশ্নটা হচ্ছে এরটা উত্তর। তারপরে চব্বিশেরটা সি এরটা উত্তর। তারপরে প্রশ্নটা পঁচিশের উত্তর হচ্ছে, দেখো পঁচিশের উত্তর হচ্ছে ডি। তারপরে আসি ছাব্বিশে, ছাব্বিশের দেখো ছাব্বিশের উত্তর হলো এ।
আচ্ছা, তারপরে সাতাশে চলে এসো। সাতাশে দেখো, সাতাশের উত্তর হলো, সাতাশের উত্তর হলো বি। তারপরে আঠাশে দেখো, আঠাশের প্রশ্ন এটা দেখে নাও প্রশ্নটা, উত্তর হলো ডি। তারপরে দেখো উনত্রিশে চলে এসো, উনত্রিশের প্রশ্নের উত্তর হলো ডি। প্রশ্নটা দেখে নাও ভালো করে, ডি। তিরিশে দেখো, তিরিশ নম্বরে তিরিশ দাগের প্রশ্নটা উত্তর, তিরিশের প্রশ্নটা দেখে নাও একটু, হুম দেখে নাও, তিরিশের উত্তর হলো সি। তারপরে দেখো, তারপরে তোমাদের তিরিশে সি হয়ে গেল। এরপরে প্রশ্ন দেখো, তারপরে আনসিন দিয়েছে, আনসিনের প্যাসেজটা তোমরা নিশ্চয়ই ভালো করে পড়েছো, সহজ ছিল আনসিন। উত্তর দেখো একত্রিশের বি। তারপরে দেখো বত্রিশের ডি, তেত্রিশের বি, ভালো করে দেখে নাও উত্তরগুলো দেখে নাও। চৌত্রিশের, চৌত্রিশে কি বি, ওয়ান উইন্টার ইভিনিং। দেখো তারপরে পঁয়ত্রিশেরটা দেখো, পঁয়ত্রিশের স্টোন, পঁয়ত্রিশের উত্তর দেখে নাও। তারপরে ছত্রিশ দাগেরটা দেখো, ছত্রিশ দাগের উত্তর হচ্ছে রং। পরের প্রশ্ন দেখো সাঁইত্রিশ, দেখো সাঁইত্রিশের উত্তর হচ্ছে এ। তারপরে আটত্রিশ দাগ দেখো, আটত্রিশের উত্তর হচ্ছে বি, ডিজার্ভ ডিসঅ্যাপিয়ার্ড। তারপরে দেখো, দেখো তারপরে আটত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, আটত্রিশের উত্তর হলো বি। উনচল্লিশটা দেখো, উনচল্লিশের সি। প্রশ্নটা একবার দেখে রাখো। আর লাস্ট প্রশ্ন এদিকে চল্লিশের উত্তর হবে ডি। তাহলে এই প্রশ্নটা হয়ে গেল। এবার তোমরা দেখো, আমি খুব দ্রুত এটা শেষ করব। হলুদ রঙের প্রশ্নটা দেখো, এটাও আমি একবার তোমাদের কাছে এ করে দেই, যাদের হলুদ রঙের প্রশ্ন তারা দেখে নাও, দেখে নাও এগুলো দেখো, দেখে নাও একবার তোমাদের কাছে এটা দেখিয়ে দিচ্ছি, উত্তর দেখে নাও। সাতের উত্তরটা দেখো, তোমাদের এই প্রশ্নে, এই প্রশ্ন যাদের পড়েছে তাদের সাথে সি, তোমরা প্রশ্নটা মিলিয়ে মিলিয়ে দেখে নেবে। আটেরটা দেখে নাও, আটের এরটা দেখো, নয়েরটা দেখো, নয়ের ডি, দশেরটা দেখে নাও। দশে তোমাদের যে যাদের এই সেট পড়েছে হলুদ রঙে তাদের জন্য এটা দেখিয়ে দিলাম একবার। এগুলো আমি সব তোমাদের জন্য রেডি করেছি, তোমাদের খুঁজতেও হবে না, একবার শুধু এইটা দেখে গেলেই তোমাদের হয়ে যাবে, খুঁজতে হবে না। চোদ্দোটা দেখো, পনেরোটা দেখো, পনেরোর বি এখানে এই সেটে, ষোলোর ডি, সতেরোর বি দেখো, আঠেরো এ, তারপরে দেখো, তারপরে সেটের সেটটা দেখো, উনিশের প্রশ্ন দেখো, হলুদ রঙের সেট কিন্তু এটা, বারবারই বলছি, তোমরা দেখে নাও। আচ্ছা এটা দেখো উনিশ দেখো, কুড়ি দাগ দেখো, একুশটা দেখো, একুশেরটা দেখো, তারপরে দেখো এগুলো সব মিলিয়ে দিলাম তোমাদের জন্য, দেখে নাও প্রশ্ন উত্তর। এটা ডি, তেইশটা দেখো মিলিয়ে দিলাম, চব্বিশেরটা দেখো, পঁচিশেরটা দেখো, ছাব্বিশ, সাতাশ, সাতাশের প্রশ্নটা দেখো, তোমাদের হলুদ রঙের যাদের সেট, সাতাশের সি, সব কিন্তু প্রশ্ন সব সেটে একই আছে, কিন্তু একটু নম্বর উল্টোপাল্টা দেওয়া আছে, তোমরা সেটা একটু দেখে নাও। উনত্রিশেরটা দেখে নাও, উনত্রিশের উত্তর, তারপরে দেখো তিরিশের উত্তরটা দেখো, তিরিশের বি, তারপরে দেখো একত্রিশেরটা, তারপরে কি দিয়েছো, তা এরপরে আনসিন প্যাসেজ দেখো, তারপরে একত্রিশ নম্বর কোথায়, এই যে একত্রিশ, একত্রিশ আনসিন দেখো, এটা বত্রিশেরটা দেখো, তেত্রিশেরটা দেখো, চৌত্রিশেরটা দেখো, পঁয়ত্রিশেরটা দেখো, ছত্রিশ দেখেছো, ছত্রিশেরটা, ছত্রিশ, এখানে ছত্রিশ দেখলে ছত্রিশ সাঁইত্রিশ, ও ছত্রিশ, ছত্রিশ এটা হয়ে গেল, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এই দুটো সেট হয়ে গেল। এবার তোমার এই সেটটা একটুখানি মিলিয়ে দেখে নাও, সাদা সেটটা রানিংয়ে মিলিয়ে দেয় একবার, একের এই যে এক, এটা একের, তারপরে দুই, তারপরে তিন, তারপরে দেখে নাও চার, পাঁচ, ছয়, সাত, দেখে নাও আটের ছিল এই, নয়ের প্রশ্নের উত্তর দেখে নাও, দশ দাগের উত্তরটা দেখে নাও, এটা আমি গোল করতে ভুলে গেছি, ডিএট হবে, দেখে নাও, এটা দেখো এগারো, বারো, তেরোটা দেখো, চোদ্দোটা দেখো, পনেরোর উত্তর দেখো, ষোলো, অনেকগুলো পেজ তো, সতেরো, আঠেরো, তারপরে উনিশ, কুড়িটা দেখো, একুশেরটা দেখো, বাইশেরটা দেখো, বাইশ, তারপর দিকে তোমাদের তেইশের দ্বারা দেখে নাও, তেইশের কী হবে, এই সেট যাদের এই কালার তারা এই সেটটা মিলিয়ে দেখবে, প্রথম প্রশ্নটা মেলালে বুঝতে পারবে, প্রথম প্রশ্নটা মেলালে বুঝতে পারবে এই সেট তোমাদের। তারপরে দেখো এটা দেখেছো, তারপরে প্রশ্নটা দেখো আঠাশেরটা দেখো, আঠাশের এই যে সি উত্তর। তারপরে উনত্রিশে দেখো, উনত্রিশ দাগের প্রশ্নের উত্তর হচ্ছে বি। তারপরে দেখো তিরিশ দাগের এটা উত্তর। একত্রিশেরটা দেখো, একত্রিশ এখানে আনসিন দিয়েছে, একত্রিশ দাগের দিকে এই একত্রিশ দেখে নাও, একত্রিশ এখানে একটা প্রশ্ন একত্রিশ দেখো, বত্রিশ দেখো, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, তারপরে এদিকে দেখো সাঁইত্রিশ, আটত্রিশ, তারপরে তোমার উনচল্লিশ, চল্লিশ। এই টোটাল প্রশ্ন তোমাদের আমি মিলিয়ে দিলাম, তোমাদের উপকারের জন্য এইটুকু কষ্ট করলাম। তোমরাও তার এর প্রতিদান দিও, তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রেখো, আর প্রশ্নটার উত্তর মিলিয়ে দেখো তোমরা কার, তোমাদের কার কত হলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।